আসসালামু আলাইকুম প্রিয় সরকারি চাকরি প্রার্থী ভাই বোনেরা, আমার লাভলি ভিউয়ার্স, আজকে আমরা শিখব ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার সম্পর্কে। এক কথা বলতে পারেন ইউনুস নামা শিখবো আজকে। তো চলো মোহাম্মদ ইউনুস স্যারের তার জীবনের তিন পয়েন্টগুলো আজকে আমরা শিখব। তো চলুন শুরু করা যাক। ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার জন্মগ্রহণ করেন উনিশশো চল্লিশ সালের আঠাশ জুন। তার জন্মস্থান চট্টগ্রাম হাটহাজারী বাথুয়া। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক নিযুক্ত হন উনিশশো বাহাত্তর সালে। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন উনিশশো ছিয়াত্তর সালে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনুস থেকে আস আসলেই এই প্রশ্নটা বিগত সালে এসেছে। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা কে এবং কত সালে? উনিশশো ছিয়াত্তর সালে। ডক্টর মোহাম্মদ ইউনুস শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন দুই হাজার ছয় সালে। আমি আবার বলছি, শান্তিতে নোবেল পুরস্কার পুরস্কার লাভ করে দুই হাজার ছয় সালে। নোবেল পুরস্কার প্রাপ্তিতে প্রথম বাংলাদেশি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নোবেল পুরস্কার প্রাপ্তিতে প্রথম বাংলাদেশি ডক্টর মোহাম্মদ ইউনুস। বাঙালি হিসাবে তৃতীয় বাঙালি ডক্টর মোহাম্মদ ইউনুস। নোবেল পুরস্কার প্রাপ্তিতে প্রথম বাংলাদেশি এবং তৃতীয় বাঙালি। আমি আবার বলছি, নোবেল পুরস্কার প্রাপ্তিতে প্রথম বাংলাদেশি এবং তৃতীয় বাঙালি। ভারতীয় উপমহাদেশীয় হিসাবে সপ্তম, অর্থাৎ সপ্তম হচ্ছে ভারতীয় উপমহাদেশীয় হিসাবে, মুসলিম হিসাবে এগারোতম। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই চারটা প্রশ্ন অনেক সময় আসে, আর নোবেল দিয়ে আসলে এই পাঁচটা প্রশ্নের মধ্যে একটা আসে। আমি আবার রিপিট করছি, নোবেল পুরস্কার প্রাপ্তিতে প্রথম বাংলাদেশি, তৃতীয় বাঙালি, ভারতীয় উপমহাদেশী হিসাবে সপ্তম, মুসলিম হিসাবে এগারোতম। দক্ষিণ এশিয়ার মধ্যে শান্তিতে নোবেল বিজয়ী হিসাবে ডাক্তার মোহাম্মদ ইউনুস স্যার দ্বিতীয়। অর্থাৎ পরীক্ষা যদি আসে দক্ষিণ এশিয়ার মধ্যে শান্তিতে নোবেল পুরস্কারে দ্বিতীয় কে, তাহলে হবে ডক্টর মোহাম্মদ ইউনুস, অথবা ডক্টর মোহাম্মদ ইউনুস কত সাল কততম, তাহলে হবে দ্বিতীয়। থ্রি জিরো তত্ত্ব বা তিন শূন্য তত্ত্বের প্রবক্তা ডক্টর মোহাম্মদ ইউনুস। থ্রি জিরো তত্ত্ব বা তিন শূন্য তত্ত্বের প্রবক্তা doctor Mohammad Yunus. Three zero club প্রতিষ্ঠা করেন doctor Mohammad Yunus. Three zero গ্রন্থ রচনা করেন দুই হাজার সতেরো সালে। পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, থ্রি জিরো গ্রন্থ রচনা করেন কে? ডক্টর মোহাম্মদ ইউনুস, এবং কত সালে? দুই হাজার সতেরো সালে। আরো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, A Banker to the Poor গ্রন্থটির রচয়িতা কে? ডক্টর মোহাম্মদ ইউনুস। কত সালে? উনিশশো নিরানব্বই সালে। উনিশশো নিরানব্বই সালে।
আমি আবার বলছি, A Banker to the Poor গ্রন্থের রচয়িতা ডক্টর মোহাম্মদ ইউনুস। এটির সাল হচ্ছে উনিশশো নিরানব্বই সাল। সামাজিক ব্যবসার ব্যবসা ধারণার প্রবক্তা কে? সামাজিক ব্যবসা ধারণার প্রবক্তা ডক্টর মোহাম্মদ ইউনুস। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সামাজিক ব্যবসা ধারণার প্রবক্তা ডক্টর মোহাম্মদ ইউনুস। ইউনুস সেন্টার চালু করে দুই হাজার আট সালে। ইউনুস সেন্টার চালু করে দুই হাজার আট সালে। থ্রি জিরো ক্লাব তৈরির সর্বশেষ তৈরি করা হয়, থ্রি জিরো ক্লাব সর্বশেষ তৈরি করা হয় দুই হাজার চব্বিশ সালে ইতালির রোম শহরে। আমি আবার বলছি, থ্রি জিরো ক্লাব সর্বশেষ চালু করা হয় দুই হাজার চব্বিশ সালে ইতালির রোম শহরে।